ভাইরাল হবা তুমি, ভাইরাল।
হ্যাঁ বুঝলাম, আমরা নয় ভাইরাল হবো, কিন্তু তুমি কি হবা? সুমির বাড়ির চাকর হবা? চাকর।
ছি ছি ছি, আমি বাড়ির ঝি।
ও অনেক খিদে পেয়েছে, যাও ভাই একটু খাবার নিয়ে এসো।
ছি ছি ছি, আমি বাড়ির ঝি।
হাই চাকর দাদা, প্লিজ একটু সুমির ঘরটা ঝাঁট দিয়ে দেখাও তো।
ছি ছি, আমি বাড়ির ঝি।
কেস করতে পারি।
সবই ঠিক আছে, বাট ভাই ঠাকুর দেখতে কি কে ছাপড়িমো করে?
বদমাইশি করেন দু চারজন, শিখিয়ে নিয়ে আসে কেউ।
দিদি ছাপড়িমো করবে আর রোস্টাররা roast করলেই বললাম না আর।
আমি চাইলে তোমার নামে কেস করতে পারি, নাহলে কিন্তু আমি তোমার নামে এখন অ্যাকশন নিতে বাধ্য হব।